Bengali Guidance YouTube চ্যানেলের আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি বাংলা সাহিত্যের ইতিহাসের আধুনিক যুগের উপর, বিশেষ করে গদ্য সাহিত্যের উপর নির্বাচিত বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে। যেমন প্রশ্নোত্তর আলোচনা করব, তার পাশাপাশি এই প্রশ্নোত্তর সম্পর্কিত কিছু রেফারেন্স নিয়েও তোমাদের সামনে আজ আলোচনা করতে চলেছি। চলো তাহলে আজকের আলোচনা শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, জগদীশচন্দ্র বসুর বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? দেখো অপশনগুলো অব্যক্ত, পত্রাবলী, প্রবন্ধাবলী, গাছের কথা। এই চারটের মধ্যে থেকে তোমাদের উত্তর করতে হবে। আর হ্যাঁ, খাতাটিকে অবশ্যই নিয়ে বসো, যতগুলো উত্তর তোমরা সঠিক করবে পরে কমেন্ট বক্সে জানাতে পারো। দেখো অপশনগুলোর মধ্যে যদি উত্তর করি তাহলে আমরা উত্তর পাবো অব্যক্ত। তোমরা মনে রাখবে জগদীশচন্দ্র বসুর বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থই হচ্ছে অব্যক্ত। আচ্ছা, এই অব্যক্ত সম্পর্কে একটু তথ্য দেখে নাও। দেখো, জগদীশচন্দ্র বসুর বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থ আমরা অব্যক্ত এটা বললাম। এই গ্রন্থটি উনিশশো একুশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। আর প্রথম সংস্করণে এই গ্রন্থটিতে কুড়িটি রচনা সংবলিত হয়েছিল বা সংকলিত হয়েছিল। আর এই গ্রন্থের প্রথম প্রবন্ধ বা নিবন্ধ হচ্ছে যুক্তকর, আর শেষ নিবন্ধ বা শেষ প্রবন্ধ হচ্ছে হাজিরা। তাহলে দেখো অব্যক্ত গ্রন্থ সম্পর্কিত তথ্য তোমরা জেনে নিতে পারলে। চলো আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। জগদীশচন্দ্র বসুর ইংরাজি ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? Responses in the living and non living. Option খ বা বিতে রয়েছে কম্পারেটিভ ইলেকট্রোফিজিওলজি, অপশন গয়ে রয়েছে physiology of the ascent of shrub, option ঘয়ে রয়েছে ফিজিওলজি অফ ফটোসিনথেটিস। আমরা চারটের মধ্যে উত্তর করব। দেখো, যাদের একবার করে অন্তত এগুলো পড়া রয়েছে তাদের কিন্তু খুব একটা অসুবিধা হবে না, আর যারা একদমই নতুন তারা অবশ্যই এই চারটের মধ্যে গেস করো কোনটা হতে পারে। উত্তর হচ্ছে responses in the living and non living. আচ্ছা, এই প্রথম গ্রন্থ সম্পর্কে একটু ডাউট তোমাদের ক্লিয়ার করে দিই। চলো দেখো, জগদীশচন্দ্র বসুর ইংরেজি ভাষায় রচিত প্রথম গ্রন্থ হচ্ছে responses in the living and non living. গ্রন্থটি উনিশশো দুই খ্রিস্টাব্দে রচিত হয়, আর গ্রন্থটি উনিশশো তিন খ্রিস্টাব্দে লন্ডনের লংম্যান গ্রিন অ্যান্ড কোম্পানি থেকে প্রথম প্রকাশিত হয়েছিল। তাহলে অব্যক্ত যেমন দেখলাম, তেমন আমরা কি পেলাম? Responses in the living and non living. দেখো বাকি যে তিনটে গ্রন্থ রয়েছে এগুলো সবই কিন্তু জগদীশচন্দ্র বসুর রচনা। তাহলে দুটো প্রশ্ন পড়তে গিয়ে আমরা কিন্তু অনেকগুলো তথ্য জেনে নিতে পারলাম। এবার চলো চলে যাই পরের প্রশ্নে। বাংলা সাহিত্যে বীরবল ছদ্মনামে সাহিত্য রচনা করতেন কে করতেন? অপশন প্রেমেন্দ্র মিত্র, প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, বিনয় ঘোষ।
দেখো খুব ইজি ইজি কোশ্চেন নিয়ে আলোচনা করছি, আর ডাউট ক্লিয়ার অংশটা খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য কিন্তু। তোমরা উত্তর নিশ্চয়ই করতে পারবে। কি হবে উত্তর বলো? উত্তর হচ্ছে প্রমথ চৌধুরী, তাই না? প্রমথ চৌধুরী বাংলা সাহিত্যে বীরবল ছদ্মনামে সাহিত্য রচনা করেছিলেন। আচ্ছা, ডাউট যদি থাকে একটু ক্লিয়ার করে নাও। দেখো বাংলা সাহিত্যে বীরবল ছদ্মনামে সাহিত্য রচনা করেন প্রমথ চৌধুরী। আচ্ছা, প্রমথ চৌধুরী বীরবল ছদ্মনামে কোন কোন গ্রন্থ রচনা করেছিলেন? যেমন বীরবলের হালখাতা, যেটা উনিশশো সতেরোতে প্রকাশিত হয়, বীরবলের টিপ্পনী উনিশশো একুশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, আর দু ইয়ার্কি উনিশশো একুশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। আচ্ছা, যদি দেখো এই সালগুলোতে একটু সমস্যা রয়েছে, তোমরা অবশ্যই নিজ দায়িত্বে একটু কারেকশন করে নেবে, নয়তো কমেন্ট বক্সে জানাবে, আমি অথেন্টিক তথ্য দেখে তোমাদেরকে সালগুলোকে ঠিক করে দেওয়ার চেষ্টা করব। চলো চলে যাচ্ছি আমরা পরের প্রশ্নে। দেখো পরের প্রশ্নে রয়েছে কোন রচনার মাধ্যমে প্রমথ চৌধুরীর বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ ঘটে? ফুলদানি, সনেট, জয়দেব, তেলনুন লকড়ি। দেখো সবগুলোই কিন্তু প্রমথ চৌধুরীর রচনা। তাহলে বলো কোন রচনার মধ্য দিয়ে? এটাও তোমরা পারবে। দেখো খুব ইজি, বলো উত্তর হচ্ছে জয়দেব। আর ডাউট ক্লিয়ারটা দেখে নাও। মাত্র বাইশ বছর বয়সে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে প্রমথ চৌধুরী ভারতী পত্রিকায় জয়দেব প্রবন্ধ প্রকাশিত হয়। মনে করা হয় এই প্রবন্ধ প্রকাশের মধ্য দিয়েই প্রমথ চৌধুরী বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। তবে এই নিয়ে একটা মতানৈক্য রয়েছে বা ভিন্ন মত রয়েছে বলতে পারো। কেমন? ভিন্ন মতে জয়দেব আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, মানে জয়দেব প্রবন্ধটি আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে সাধনা পত্রিকায় প্রকাশিত হয়। তবে এই মতটি সমর্থনযোগ্য বা গ্রহণযোগ্য নয়। দেখো আমি দুটো মতই আলোচনা করলাম। এবার তোমরা অনেকেই কমেন্ট বক্সে প্রশ্ন করবে, দাদা তাহলে আমরা কোনটা করব, আঠারোশো নব্বই না আঠারোশো তিরানব্বই? দেখো আঠারোশো নব্বই করাটাই বেটার হবে। আর যদি অন্য কোনো অথেন্টিক বইতে এই সালটা অন্য কিছু পাও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আচ্ছা, এই যে ফুলদানি, সনেট, জয়দেব, তেলনুন লকড়ি, এই যেগুলো পেলে না, আচ্ছা এগুলো তাহলে কি, কোনটা কোন ধরনের রচনা, তোমাদের মনে প্রশ্ন আসছে না? চলো ওটাও অন্তত একটু ক্লিয়ার করে দিই, অর্থাৎ এক্ষেত্রেও যে ডাউট রয়েছে সেটারও একটু ক্লিয়ার করে দিই। দেখো মনে রাখবে প্রথম প্রকাশিত প্রবন্ধ হচ্ছে জয়দেব, যেটা আঠারোশো নব্বই ধরলাম। আর প্রথম প্রকাশিত সনেট মানে কবিতা হচ্ছে সনেট, এটা উনিশশো বারো। আর প্রথম প্রকাশিত গল্প হচ্ছে ফুলদানি। আর প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে তেলনুন লকড়ি, যেটা উনিশশো ছয়ে প্রকাশিত হয়েছিল। তাহলে দেখো আমরা মোটামুটি চেষ্টা করলাম যতটা পারা যায় এক জায়গাতে ক্লিয়ার করে দেওয়ার। তাহলে একটা হচ্ছে প্রবন্ধ যেটা জয়দেব, একটা হচ্ছে কবিতা যেটা হচ্ছে সনেট, যেটা একটা গল্প সেটা হচ্ছে ফুলদানি, আর প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ এটা হচ্ছে তেলনুন লকড়ি। আচ্ছা, আমরা এবার চলে যাব পরের প্রশ্নে, বঙ্কিমচন্দ্রের প্রথম প্রবন্ধ।
Rajmohan's Wife, Bengali literature, Lalit তথা মানস, পদ্য। দেখো চারটেই কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। এখন এই চারটে অপশনের মধ্যে আমাদের উত্তর করতে হবে কোনটা বঙ্কিমচন্দ্রের প্রথম প্রবন্ধ। দেখো খুব সহজেই তোমরা উত্তর করতে পারবে, যারা একটু কম বেশি পড়েছো বা একদমই নতুন, অন্তত দেখো পরিচিতি ঘটে যাবে। উত্তর হবে বেঙ্গলি লিটারেচার। আচ্ছা, কেন বেঙ্গলি লিটারেচার আমি একটু পরে বলছি, আগে এই বেঙ্গলি লিটারেচার সম্পর্কে একটু দেখে নাও। বঙ্কিমচন্দ্রের প্রথম প্রবন্ধ বেঙ্গলি লিটারেচার। এই প্রবন্ধ লেখার মধ্য দিয়ে বঙ্কিমচন্দ্র সাহিত্য জগতে আবির্ভাব ঘটে। The Calcutta review পত্রিকায় বেঙ্গলি লিটারেচার আঠারোশো একাত্তর প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল। তাহলে বেঙ্গলি লিটারেচার প্রবন্ধ সম্পর্কে দেখে নিলাম। এখন প্রশ্ন হচ্ছে এই রাজমোহন's ওয়াইফ, বেঙ্গলি লিটারেচার, ললিত তথা মানস, পদ্য, এইগুলো কোন ধরনের রচনা? দেখো বেঙ্গলি লিটারেচার তো জেনে ফেললে, তাহলে বাকি তিনটে সম্পর্কে একটু ডাউট ক্লিয়ার করে নাও। তোমরা মনে রাখবে রাজমোহন's ওয়াইফ হচ্ছে বঙ্কিমচন্দ্রের লেখা প্রথম উপন্যাস, বিশেষ করে ইংরাজি ভাষায় রচিত প্রথম উপন্যাস। আর বেঙ্গলি লিটারেচার প্রথম প্রবন্ধ আগে বললাম। আর ললিত তথা মানস হচ্ছে একমাত্র কাব্যগ্রন্থ, বঙ্কিমচন্দ্রের লেখা একমাত্র কাব্যগ্রন্থ। আর পদ্য হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম কবিতা। তাহলে আমরা অপশানের প্রত্যেকটা উত্তর দেখে নিতে পেলাম। এবার চলো চলে যাই পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে মুচিরাম গুড়ের জীবনচরিত কার রচনা? প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিনয় ঘোষ। দেখো আমরা যেহেতু পরপর প্রশ্ন আলোচনা করছি, তোমরা খুব সহজে উত্তর দিতে পারবে। এক্ষেত্রে উত্তর হবে কি উত্তর বলো? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাই না? আচ্ছা, মুচিরাম গুড়ের জীবনচরিত কোন ধরনের রচনা মনে পড়ছে কিচ্ছু? আচ্ছা চলো দেখে নাও, ডাউটটাকে একটু ক্লিয়ার করে নাও। মুচিরাম গুড়ের জীবনচরিত আঠারোশো চুরাশিতে প্রকাশিত হয়। এই রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর এটি একটি ব্যঙ্গাত্মক প্রবন্ধ গ্রন্থ। কোন ধরনের? ব্যঙ্গাত্মক প্রবন্ধ গ্রন্থ। আর দীনবন্ধু মিত্রের সদভার একাদশীর ঘটিরাম ডেপুটির দ্বারা অনুপ্রাণিত হয়ে দর্পনারায়ণ পুতিতুণ্ড ছদ্মনামে বঙ্কিমচন্দ্র এই রচনাটি রচনা করেন বা এই প্রবন্ধটি বা জীবনচরিতটি লিখেছিলেন। তাহলে দেখো এক কথায় তোমরা মুচিরাম গুড়ের জীবনচরিত সম্পর্কে একটা কমপ্লিট ধারণা পেয়ে গেলে। চলো পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে বঙ্কিমচন্দ্র কোন রচনার দ্বারা প্রভাবিত হয়ে কমলাকান্তের দপ্তর রচনা করেছিলেন? দেখো বঙ্কিমচন্দ্রের একটি বিখ্যাত রচনা হচ্ছে কমলাকান্তের দপ্তর, যেটা আঠারোশো পঁচাত্তরে প্রকাশিত হয়েছিল। আচ্ছা এখানে অপশনগুলো দেখো, স্কটের আইভেনহো, ডি কুইন্সির Confessions of an English Opium Eater, Lytton রচিত the last days of Pompeii, R Narendra Nareshchandra Sengupta রচিত the Abbey of Wills.
তোমরা এটার মধ্যে থেকে খুঁজে নাও। দেখো, স্কটের আইভেনহো, এটাও একটা বিখ্যাত। ডি কুইন্সির Confessions of an English Opium Eater, এটাও একটা ইম্পর্টেন্ট। লিটন রচিত the last day of Pompeii, এটাও একটা। তাহলে কোনটা উত্তর হতে পারে? হ্যাঁ, তোমরা অবশ্য অনেকেই গেস করতে পেরেছ কোনটা উত্তর হবে। উত্তর হচ্ছে ডি কুইন্সির Confessions of an English Opium Eater. উত্তর পেয়ে গেলাম। আচ্ছা, এই কমলাকান্তের দপ্তর সম্পর্কে আমাদের কিন্তু জানতেই হবে, কেননা বঙ্কিমচন্দ্রের বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ হচ্ছে এটা, কমলাকান্তের দপ্তর। একটু দেখে নিই চলো। দেখো, ইংরেজ সাহিত্যিক ও সমালোচক ডি কুইন্সির Confessions of an English Opium Eater এর দ্বারা প্রবাহিত হয়ে প্রভাবিত হয়ে বঙ্কিমচন্দ্র কমলাকান্তের দপ্তর রচনা করলেন। আচ্ছা, এই কমলাকান্তের দপ্তর কোন ছদ্মনামে লেখা? কমলাকান্ত ছদ্মনামে লেখা। এই প্রবন্ধ গ্রন্থের মোট তিনটে অংশ কি কি বলতে পারবে? এক হচ্ছে কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের পত্র আর কমলাকান্তের জবানবন্দি। এই নামগুলো একটু আগে পরে অনেক ক্ষেত্রে থাকতে পারে। আচ্ছা, এরপরও আরো কিছু অংশ দেখে নিই। যেমন প্রথম প্রকাশের সময় এই গ্রন্থে মোট এগারোটি প্রবন্ধ ছিল বা নিবন্ধ ছিল, কিন্তু বর্তমানে এতে চোদ্দটি নিবন্ধ রয়েছে। তাহলে এই যে তিনটে বাকি হলো, এই তিনটে বাকি কি কি? চন্দ্রালোকে, মশক আর স্ত্রী লোকের রূপ। এই তিনটে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়। তাহলে এগুলো কারা লিখেছিল? দেখো, চন্দ্রালোকে আর মশক এই দুটো লিখেছিলেন অক্ষয়চন্দ্র সরকার। স্ত্রীলোকের রূপ এই প্রবন্ধটি লিখেছেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। তাহলে আমরা কমলাকান্তের দপ্তর সম্পর্কে একটা নিটোল বর্ণনা পেয়ে গেলাম। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্নে রয়েছে, বঙ্কিমচন্দ্রর কোন প্রবন্ধ গ্রন্থের প্রথম নাম ছিল কৌতুক ও রহস্য? অপশন সাম্য, বিবিধ প্রবন্ধ, লোকরহস্য, বিজ্ঞান রহস্য। এই চারটের মধ্যে আমাদের উত্তর করতে হবে। উত্তর হবে লোকরহস্য। আচ্ছা, এই লোকরহস্য প্রবন্ধ গ্রন্থ সম্পর্কে একটু দেখে নেব। দেখে নেওয়ার আগে তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। প্রশ্নটা কি বলতো? আমরা নবম শ্রেণী, দশম শ্রেণী সাহিত্য সম্ভার বই পড়েছি। এর মধ্যে এই বঙ্কিমচন্দ্রের লোকরহস্য প্রবন্ধ গ্রন্থ থেকে একটি গল্প নেওয়া হয়েছে। কোন গল্পটি মনে পড়ছে কিচ্ছু? বাঘ্রাচার্য বৃহলাঙ্গুল গল্পটির নাম মনে পড়ছে? এই বাঘ্রাচার্য বৃহলাঙ্গুল এই গল্পটি কিন্তু লোকরহস্য প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বুঝতে পারলে? আচ্ছা, একটু ডাউট ক্লিয়ার করে দিই, চলো দেখে নাও। দেখো, বঙ্কিমচন্দ্রের লোকরহস্য যেটা আঠারোশো চুয়াত্তরে প্রকাশিত হয়েছিল, এই প্রবন্ধ গ্রন্থের প্রথম সংস্করণের আখ্যানপত্রে এই গ্রন্থের নাম ছিল কৌতুক ও রহস্য। আর এই লোকরহস্য প্রবন্ধ গ্রন্থের প্রবন্ধগুলো সব ছিল সমাজ ব্যঙ্গমূলক, মানে সমাজের উপর ব্যঙ্গ করে লেখা। প্রথম সংস্করণে এই গ্রন্থটিতে মোট আটটি প্রবন্ধ ছিল। তার মধ্যে যেমন বাঘ্রাচার্য বৃহলাঙ্গুল, বাবু, বাংলা সাহিত্যের আদর, রামায়ণের সমালোচনা, এইগুলো।
আচ্ছা, এবার চলে যাচ্ছি আমরা পরের প্রশ্নে, অর্থাৎ নয় নম্বর প্রশ্নে। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন প্রবন্ধ গ্রন্থের পূর্ব নাম ছিল পঞ্চভূতের ডায়েরি? এটা তোমরা সকলে পারবে, অর্থাৎ সবাই পারবে। আহ কালান্তর, জীবন স্মৃতি, পঞ্চভূত, আত্মপরিচয়। দেখো একদম নির্দ্বিধায় তোমরা উত্তর বলে দেবে পঞ্চভূত। আচ্ছা, এই পঞ্চভূত কি কি মনে পড়ছে কিচ্ছু? পঞ্চভূত কবে প্রকাশিত হয়, কি ধরনের গ্রন্থ? শুধু পঞ্চভূত নামটা অপশন বললে হবে না, এ সম্পর্কে জানতে হবে তো একটু। চলো জেনে নাও। দেখো, পঞ্চভূত আঠারোশো সাতানব্বই প্রকাশিত হয়, আর এই গ্রন্থটির পূর্ব নাম ছিল পঞ্চভূতের ডায়েরি। গ্রন্থটি সাধনা পত্রিকায় প্রকাশিত হয়, আর গ্রন্থটিতে মোট প্রবন্ধের সংখ্যা ষোলোটি। আর এই গ্রন্থে রবীন্দ্রনাথ নিজে ভূতনাথ নামটি গ্রহণ করেছেন। আর পঞ্চভূত বলতে আমরা সাধারণত অর্থে কি বুঝি? ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এটা দর্শনের ভাষায় বলা হয়। কিন্তু এই পঞ্চভূত অনুসারে ক্ষিতি, বোম, স্রোতস্বিনী, দীপ্তি এবং সমীর। সমীর মানে বাতাস। তাহলে আমরা মোটামুটি পঞ্চভূত সম্পর্কে একটা সামগ্রিক ধারণা পেয়ে গেলাম। এবার যাচ্ছি পরের প্রশ্নে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি রাজনৈতিক প্রবন্ধ গ্রন্থ হল জীবন স্মৃতি, ছিন্নপত্র, ইউরোপ যাত্রীর ডায়েরি, কালান্তর। দেখো, জীবন স্মৃতি কি? জীবনীমূলক। ছিন্নপত্র পত্র সাহিত্য, আহ ইউরোপ যাত্রীর ডায়েরি এটা পত্র সাহিত্য ধরে নাও। তাহলে কালান্তর হচ্ছে সঠিক উত্তর। তাহলে রাজনৈতিক প্রবন্ধ হচ্ছে কালান্তর। আচ্ছা, কালান্তর কবে প্রকাশিত হয়? এই গ্রন্থের নামকরণ কিভাবে হয়েছিল মনে পড়ছে কিচ্ছু? ডাউট ক্লিয়ার করো। চলো দেখো, কালান্তর রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের শেষ জীবনে রচিত একটি রাজনৈতিক প্রবন্ধ সংকলন। আর গ্রন্থটি উনিশশো সাঁইত্রিশে প্রকাশিত হয়েছিল। সালটা একটু ভালো করে মুখস্থ করবে। আর এই গ্রন্থের প্রথম প্রবন্ধের নামই হচ্ছে কালান্তর। আর এই প্রবন্ধের নাম অনুসারেই এই গ্রন্থের নামকরণ, বুঝতে পারলে? আর এই গ্রন্থের বেশ কিছু প্রবন্ধ লেখা হয়েছিল বিভিন্ন সভাতে পাঠ করার জন্য। তাহলে কালান্তর সম্পর্কে একটা সামগ্রিক ধারণা পাওয়া গেল। চলো পরের প্রশ্নে। চলিত গদ্যে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম বই ইউরোপ যাত্রী ডায়েরি, ইউরোপ প্রবাসীর পত্র আর বিবিধ প্রসঙ্গ ছিন্নপত্র। উত্তর হবে প্রবাসীর পত্র, তাই না? ইউরোপ প্রবাসীর পত্র। আচ্ছা, এই ইউরোপ প্রবাসীর পত্র সম্পর্কে একটু দেখো তো তোমরা কি পাচ্ছ তথ্য, যে এটি আঠারোশো একাশিতে প্রকাশিত হয়েছিল আর এটি চলিত গদ্যে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম বই। কবির জীবৎকালে গ্রন্থটি আর পুনর্মুদ্রিত হয়নি, মানে একবারই মুদ্রিত হয়েছিল আর পুনরায় মুদ্রিত হয়নি। চলো পরের প্রশ্নে। ছিন্নপত্র প্রকাশিত হয় দেখো, আমি যে আলোচনাটা রেখেছিলাম রবীন্দ্র সাহিত্যের উপরে, প্রবন্ধ সাহিত্যের উপরে, সেখানে ছিন্নপত্রের প্রথম সালটা ঠিক ছিল, পরবর্তীতে এক জায়গায় ভুল করে উনিশশো সাঁইত্রিশ করা হয়েছিল, সম্ভবত ওটা ভুল ছিল, কিন্তু অরিজিনাল সালটা একটু আলাদা হবে। দেখো, এখানে অপশান দেখেই উত্তর করো, আঠারোশো সাতানব্বই, আঠারোশো একানব্বই, উনিশশো বারো, উনিশশো সাঁইত্রিশ। দেখো উত্তর হবে উনিশশো বারো। আমি ভুল করে পরের আলোচনাতে গিয়ে সাঁইত্রিশ করে ফেলেছিলাম। তোমরা যারা আগের ক্লাসটি দেখেছো আবার এই ক্লাসটিও দেখছো, তারা অবশ্য ঠিক করে নেবে। আমি অবশ্য কমেন্টে জানিয়ে দিয়েছিলাম, তবু তোমরা একবার ঠিক করে নিতে পারো। তাহলে আমরা ছিন্নপত্রের প্রকাশকাল পেলাম উনিশশো বারো। তবে এই ছিন্নপত্র নিয়ে যেন বিতর্ক ছাড়ছেই না। যেমন তোমাকে যদি প্রশ্ন করা হয় ছিন্নপত্রের মোট পত্রের সংখ্যা কত, হ্যাঁ, কেউ বলবে একশো একান্ন, কেউ বলবে একশো বাহান্ন। আবার বর্তমান সময়ে কিন্তু আরো বেশি রয়েছে। তথ্য দেখবে তোমরা বিভিন্ন সোর্স থেকে খুঁজবে, ইন্টারনেট মাধ্যমে দেখবে, দেখবেন তথ্য কখনো মিলছে না। তবে এই সম্পর্কে একটু তথ্য জানাই তোমাদেরকে। দেখো, গ্রন্থটি উনিশশো বারোতে প্রকাশিত হলো, আর এর প্রথম সংস্করণে ছিল একশো একান্নটি। পরবর্তী সংস্করণগুলোতে আস্তে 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 বেড়েছে। আমি অনেকগুলো রেফারেন্স বইতে দেখেছি এটা একশো একান্নটি দেওয়া আছে, কোনো কোনো জায়গায় আবার একশো বাহান্ন করা আছে। আর এই চিঠিগুলোর মধ্যে আটটি চিঠি শ্রীশচন্দ্র মজুমদারকে লেখা, বাকিগুলো ইন্দিরা দেবীকে লেখা। আর এই গ্রন্থে যে চিঠিগুলো রয়েছে প্রায় সাত বছর ধরে লেখা হয়েছিল। তাহলে ছিন্নপত্র সম্পর্কে একটা কমপ্লিট ধারণা পেলে। চলো পরের প্রশ্নে, রবীন্দ্রনাথের শেষ প্রবন্ধ। দেখো এইটা নিয়ে অনেক বিতর্ক হয়। ভুবনমোহিনী প্রতিভা, সভ্যতার সংকট, কালান্তর, প্রকৃতি পুরুষ। এই অপশানগুলো দেখে তোমরা উত্তর করবে কোনটা হতে পারে। এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে, অনেকে অনেক রকম ভাবে বলো যে এটা কি হতে পারে। হ্যাঁ, তবে উত্তর হবে কিন্তু সভ্যতার সংকট। সভ্যতার সংকট হচ্ছে একটি বিখ্যাত প্রবন্ধ এবং রবীন্দ্রের রবীন্দ্রনাথের শেষ প্রবন্ধ। একটু দেখে নাও তবুও, রবীন্দ্রনাথের শেষ প্রকাশিত প্রবন্ধ হচ্ছে সভ্যতার সংকট। এটি উনিশশো একচল্লিশে প্রকাশিত হয়েছিল আর প্রবন্ধটি পরিচয় পত্রিকায় প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ তার জীবনের শেষ জন্মদিনে এই প্রবন্ধটি পাঠ করা হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ জন্মদিনে পাঠ করা হয়। আর প্রবন্ধটি অবশ্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে লেখা। তাহলে একটা কমপ্লিট ধারণা আমরা পেলাম। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কাল পেঁচা ছদ্মনামে সাহিত্য রচনা করেন কে রচনা করেন? জগদীশচন্দ্র বসু, বিনয় ঘোষ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী। দেখো চারটের মধ্যে তোমরা উত্তর করবে, কি হবে উত্তর বলো তো দেখি।
এ তো খুব ইজি, তোমরা পারবে। বিনয় ঘোষ, তাই না? বিনয় ঘোষ রচনা করেন। আচ্ছা একটু দেখে নাও, কালপেঁচা ছদ্মনামে সাহিত্য রচনা করেন বিনয় ঘোষ। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে চোদ্দই জুন কলকাতা জেলার মনোহর পুকুরে বিনয় ঘোষ জন্মগ্রহণ করেন। আর বিনয় ঘোষের প্রথম রচিত প্রবন্ধ হচ্ছে বিদ্রোহী ডিরোজিও রচিত, আর প্রথম প্রকাশিত প্রবন্ধ হচ্ছে শিল্প, সংস্কৃতি ও সমাজ, যেটা উনিশশো চল্লিশে প্রকাশিত হয়। আর বিদ্রোহী ডিরোজিও কিন্তু অনেক পরে প্রকাশিত হয়েছিল, কিন্তু রচিত হয়েছিল আগে, তাই না? আচ্ছা চলো পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে বিনয় ঘোষ কালপেঁচা ছদ্মনামে রচনা করেন, কোনটা রচনা করেন? কালপেঁচার নকশা, কালপেঁচার দু কলম, কালপেঁচার বৈঠক, সবগুলি ঠিক। উত্তর হচ্ছে সবগুলোই ঠিক। আহ দেখো, তোমরা জানো কালপেঁচা ছদ্মনামে তিনি রচনা করেছিলেন এবং তার বিখ্যাত বিখ্যাত রচনাগুলো এগুলোই, কালপেঁচার নকশা, কালপেঁচার দু কলম, কালপেঁচার বৈঠক। দেখো পাশে সবগুলোর প্রকাশকাল দেওয়া আছে, তোমরা ভালো করে এগুলো একটু মুখস্থ করে রেখো। চলে যাচ্ছি আমরা পরের প্রশ্নে। সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে ভাষাচার্য উপাধি কে দিয়েছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষরা, কৃষ্ণা বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, কাত্যায়নী দেবী। অবশ্যই তোমরা উত্তর করবে রবীন্দ্রনাথ ঠাকুর। একটু দেখে নাও যে সাহিত্য সমালোচকেরা মনে করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে ভাষাচার্য উপাধি দেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার বাংলা ভাষা পরিচয় গ্রন্থটি সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে উৎসর্গ করে উৎসর্গ পত্রে লেখেন, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় করকমলে। মনে করা হয় এখান থেকেই এই ভাষাচার্য শব্দটির উৎপত্তি হলো, অর্থাৎ সুনীতি কুমারকে ভাষাচার্য উপাধি দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। চলো এবার যাচ্ছি পরের প্রশ্নে। দেখো রবীন্দ্রনাথের কোন গ্রন্থে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের নাম উল্লেখ রয়েছে? যোগাযোগ, চোখের বালি, শেষের কবিতা, ঘরে বাইরে। চারটি উপন্যাস, উপন্যাসের মধ্যে কোনটাই রয়েছে? শেষের কবিতা। শেষের কবিতা কবে প্রকাশিত হয়? উনিশশো উনত্রিশে, তাই না? একটু দেখে নাও তথ্য। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শেষের কবিতা উপন্যাসে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের নাম উল্লেখ রয়েছে। শেষের কবিতা উপন্যাসে নায়ক অমিত রায়ের হাতে তুলে দিয়েছিলেন সুনীতি চাটুর্যের বাংলা ভাষার শব্দতত্ত্ব বইটি। এইভাবে রবীন্দ্রনাথ ঠাকুর সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে অক্ষয় করে রেখেছিলেন, অমর করে রেখেছিলেন বইয়ের পাতায়। ক্লিয়ার? চলো পরের প্রশ্নে। দেখো ওডিবিএল এর পুরো নাম কি? O D B L, option the origin and development of the Bengali language, the origin and department of Bengali language, the origin and device of the Bengali language, the original and development of the Bengali language.
উত্তর হবে the origin and development of Bengali language. তাহলে প্রথম অপশনটা, তাই না? একটু দেখে নাও ওডিবিএল গ্রন্থ সম্পর্কে। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ইংরেজিতে রচিত প্রথম গ্রন্থ হচ্ছে ওডিবিএল, অর্থাৎ the origin and development of the Bengali language. গ্রন্থটি উনিশশো ছাব্বিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছিল। আর গ্রন্থটি প্রকাশের জন্য আশুতোষ ভট্টাচার্য মূলত উদ্যোগ নিয়েছিলেন। গ্রন্থটির ভূমিকা লিখেছিলেন জর্জ আব্রাহাম গ্রিয়ারসন। আর গ্রন্থটি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা বলে মনে করা হয়। তাহলে সুনীতি কুমার চট্টোপাধ্যায় সম্পর্কে আমাদের বিস্তারিত তথ্য জানা হলো। চলো পরের প্রশ্নে, সৈয়দ মুজতবা আলীর প্রথম প্রকাশিত ভ্রমণ কাহিনী কোনটি? চাচা কাহিনী, জলে ডাঙায়, দেশে বিদেশে, পঞ্চতন্ত্র। চারটা অপশনের মধ্যে উত্তর করো। উত্তর হবে দেশে বিদেশে। আচ্ছা, একটু তথ্য দেখো। সৈয়দ মুজতবা আলীর প্রথম প্রকাশিত ভ্রমণ কাহিনী হলো দেশে বিদেশে, যেটা উনিশশো উনপঞ্চাশে প্রকাশিত হয়েছিল। গ্রন্থটি আফগানিস্তানের কাবুল শহরের একটা কাহিনী নিয়ে রচিত হয়েছে। অনেক গবেষকের মতে গ্রন্থটি সৈয়দ মুজতবা আলীর শ্রেষ্ঠ গ্রন্থ, আর গ্রন্থটি জাহান আরাকে উৎসর্গ করেছিলেন। তাহলে আমরা কিছু তথ্য জেনে নিলাম। চলে যাচ্ছি আজকের শেষ প্রশ্ন। সৈয়দ মুজতবা আলীর প্রথম প্রকাশিত রম্য রচনা বা রম্য গ্রন্থ কোনটি? চাচা কাহিনী, জলে ডাঙায়, দেশে বিদেশে, পঞ্চতন্ত্র। দেখো অপশনগুলো আমরা একই রেখেছি, বলো কি হতে পারে? উত্তর হচ্ছে পঞ্চতন্ত্র। আমরা ছোটবেলা থেকেই পঞ্চতন্ত্রের গল্প শুনে শুনে অভ্যস্ত, তাই না? দেখো এই পঞ্চতন্ত্র কিন্তু অন্যজনের, এটা হচ্ছে সৈয়দ মুজতবা আলীর লেখা, পণ্ডিত বিষ্ণু শর্মার লেখা নয় কিন্তু এটা, হ্যাঁ, এটা হচ্ছে সৈয়দ মুজতবা আলীর লেখা। আচ্ছা, এই গ্রন্থ সম্পর্কে একটু দেখে নাও। সৈয়দ মুজতবা আলীর প্রথম প্রকাশিত রম্য রচনা বা রম্য গ্রন্থ হলো পঞ্চতন্ত্র। গ্রন্থটি দুটি খণ্ডে প্রকাশিত হয়েছিল। কটা খণ্ডে? দুটি খণ্ডে। প্রথম খণ্ড প্রকাশিত হয় উনিশশো বাহান্নতে আর দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয় উনিশশো ছেষট্টিতে, দেখো দীর্ঘদিন পর। আর গ্রন্থটি সরলাবালা সরকার মহাশয়কে উৎসর্গ করা হয়েছিল। তাহলে আমরা কুড়িটা প্রশ্নের মধ্যে যে যে জায়গায় ডাউট ছিল সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করলাম। আচ্ছা, এরপরে কোনো জায়গায় যদি সাল তারিখ নিয়ে সমস্যা হয়, তোমাদের কাছে যে তথ্য বা রেফারেন্স রয়েছে তোমরা তাকে বেস করে ঠিক করে নিও, কারণ হাতের সময় কম, সবসময় কমেন্টসের উত্তর দিতে পারি না, তবু চেষ্টা করি। আর যদি সে তার উত্তর তোমরা করতে না পারো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি কোনো জায়গায় কোনো তথ্যে ভুল থাকে সেটাও কমেন্টসে জানাবে। আমি এই ক্লাসের একদম প্রথম কমেন্টসে সেটা ঠিক করে পিন করে দেব, যাতে কমেন্টস করার সময় তোমরা দেখতে পাও। আর প্রত্যেকটা ক্লাসেরই কমেন্টস বক্স একবার মানে বক্সটা একবার চেক করবে, যাতে যেখানে যেখানে ভুল থাকে সেগুলো সেখানে ঠিক করে দেওয়া হয় এবং ঠিকটা তোমরা জানতে পারবে।
যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।